আপনি যদি ব্যাচেলর হয়ে থাকেন, হোস্টেল কিংবা মেসে এই ইলেক্ট্রিক কুকিং পট আপনাকে দারুণ সাপোর্ট দিবে। এছাড়া যাদের বাসায় গ্যাসের সমস্যা আছে, তারা খুব সহজেই এই multipurpose electric mini cooking pot দিয়ে যে কোনো খাবার রান্না, ফ্রাই, সেদ্ধ সবকিছুই করে ফেলতে পারবেন এক নিমিষ। এই ইলেক্ট্রিক কুকিং পট দিয়ে রান্না করা যাবে সব ধরনের খাবার, ভাত, মাছ, সবজি, ভাজি, মাংস, স্যুপ, ডিম ভাজি, পানি গরম, আরও কত কি। যারা ছোট আকারে রান্নাবান্না করে থাকেন এবং কম পরিসরে রান্না করতে পছন্দ করেন, তাদের জন্য এটি দরকারি পণ্য। দূরে কোথাও ভ্রমণে কিংবা হাসপাতালে রোগী ভর্তি অথবা কোনো হোস্টেলে বা মেসে থাকাকালীন সময়ে রান্নার জন্য অনেক ঝামেলা পোহাতে হয়, আর তাই এর সমাধান নিয়ে আসলাম এই মিনি কুকিং পট। এই কুকিং পটটিতে খুব সহজেই আপনি রান্না করতে পারবেন এবং এতে স্টিম দেওয়া রয়েছে, যাতে আপনি অনেক কিছুই সেদ্ধ করতে পারবেন। স্টেইনলেস স্টিলের পাত্রে জং ধরবে না। পটটি সম্পূর্ণরূপে খুলে পরিষ্কার করা যায়, যা হাইজিনের জন্য দারুণ উপযোগী। আকারে ছোট হওয়ায় সহজেই বহন করা যায়। আপনি কি আপনার রান্নাকে সহজ, ঝামেলাহীন এবং দ্রুত করতে চান? কোনো অগ্রিম টাকা ছাড়াই সাশ্রয়ী মূল্যে অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন এখনই। সরাসরি চায়না থেকে আমদানিকৃত এই নির্ভরযোগ্য, বহনযোগ্য এবং সাশ্রয়ী মূল্যের ইলেক্ট্রিক কুকিং পট হতে পারে আপনার প্রতিদিনের রান্নার সেরা সঙ্গী। ধন্যবাদ।